মুসলিম পড়ুয়াদের পড়ানো যাবে না, কুলতলিতে তৃণমূল ঘনিষ্ঠদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বাংলায় কি এখন মুসলিম সন্তানদের শিক্ষার অধিকার নিয়েও প্রশ্ন উঠবে? বাংলা কি এখন আর বাংলা নেই? শিক্ষা প্রতিষ্ঠানেও ঢুকে পড়েছে হিন্দু মুসলমান বিভাজন। ধর্মের নামে এখন নোংরা রাজনীতি। আগে হয়তো উত্তরপ্রদেশ কিংবা বিহারে দেখতাম, কিন্তু এখন আমাদের সুন্দরবন, আমাদের কুলতলিতেও শুরু হয়ে গিয়েছে সেই বিভাজন। সুন্দরবনের কুলতলির ছত্রিশ নম্বর মণ্ডলের লাটের মালপাড়ার জলাবেরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে এই প্রত্যন্ত এলাকায় সতেরো বছর আগে শুরু হয় স্মৃতি শিশু নিকেতন অবৈতনিক বিদ্যালয়। মাত্র পঁয়ত্রিশ জন শিশু নিয়ে শুরু হয়েছিল যাত্রা। এখন সেই সংখ্যাটা দাঁড়িয়েছে একশো দশে। নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ানো হয় এখানে। প্রধান শিক্ষক প্রভাতী মণ্ডল নিজের শ্রম, সময়, ভালোবাসা দিয়ে গড়ে তুলেছিলেন এই শিক্ষালয়। সবকিছু ভালোই চলছিল, কিন্তু তারপর হঠাৎ করে শুরু হলো প্রতিবন্ধকতা, হুমকি এবং চক্রান্ত। স্কুলটি লক্ষ্যবস্তু হয়ে পড়ে এলাকার কিছু দুষ্কৃতী এবং স্থানীয় তৃণমূল ঘনিষ্ঠ নেতৃত্বদের ওপর। তাদের অভিযোগ ছিল, মুসলিম ছেলেমেয়েদের পড়ানো যাবে না। প্রধান শিক্ষকের বিস্ফোরক দাবি, যারা এইসব বলছে তারা কেউ আরএসএস কিংবা বিজেপি নয়, বরং তারা তৃণমূল কংগ্রেসের লোক এবং এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধান এবং তার ঘনিষ্ঠরা। এই অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসেন সমাজকর্মী হোসেন গাজী। তিনি প্রশাসন এবং তৃণমূল নেতৃত্বকে কড়া বার্তা দিয়ে বলেন, এখনো সময় আছে, এসব বন্ধ করুন, না হলে আমরা হাইকোর্টের দরজা ঠকঠকাতে বাধ্য হব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ধর্ম নয় শিক্ষাই আসল পরিচয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মন্তব্যে লিখুন আপনার মতামত, আর এই প্রতিবাদের আশা আর এই প্রতিবাদের পাশে দাঁড়ান। চলুন দেখে নেওয়া যাক মূলত বিষয়টা কি, কেন এই অভিযোগ উঠে আসছে।
হিন্দু হিন্দু মানে মুসলিম বাচ্চারা আমার স্কুলে বেশি পড়ে। হিন্দু বাচ্চা যদি পনেরো জন থাকে, আমার মুসলিম স্টুডেন্ট আছে অন্তত তিরিশ জন। তো সেই তিরিশ জন স্টুডেন্ট আসে বলে ওরা বারে বারে বলে যে ইয়ে মুসলিম বা অন্য কোনো জাতির ছেলেমেয়েরা এখানে ঢুকতে পারবে না, কেবলমাত্র হিন্দু ছাড়া। দু নম্বর পঞ্চায়েতের প্রধানও আছে স্বপন সর্দার।
এটা কি শাসক দল তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ হ্যাঁ, শাসক দল।
এরা বলছে যে মুসলমানদের পড়ানো যাবে না।
না না, একদমই পড়ানো যাবে না। তার জন্য একটা বাচ্চাকে ঠেলেও দেওয়া হয়েছিল। এটা একুশ সালের ঘটনা, কিন্তু কুড়ি এই পঁচিশ সালে দাঁড়িয়ে ঠেলে ফেলে দেয় না। সব স্কুলে আগে ছিল, যখন দু হাজার একুশ সালে বন্ধ করে তিনশো পঁচাশি জন স্টুডেন্ট ছিল, এখন বর্তমান স্টুডেন্ট আছে ভয়ে ভয়ে একশো দশ জন আসছে। তো তাই আপনাদের কাছে অনুরোধ করছি আমি, আগামী দিনে যাতে স্কুলটা চালাতে গিয়ে এইরকমই গুন্ডা বদমাশদের মানে দ্বারা নির্যাতিত না হয় এবং সুষ্ঠুভাবে শান্তিতে স্টুডেন্টগুলো স্কুলে আসতে পারে।
বিকল্প আমরা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করতে বাধ্য হব। খুব পরিষ্কারভাবেই বলছি, আপনারা যখন লিখিতভাবে থানায় যাচ্ছে সেই অফিসার লিখিত কমপ্লেন নিচ্ছে না, তাহলে কিসের বলছে দিদিকে বলো, কিসের বলছে তিনি মানুষের মেরুদণ্ড? ফলে যেখানে না পড়াশোনা শিক্ষা সবার জন্য, শিক্ষা সবার জন্য, মানুষ হিসেবে মানবিক কর্তব্য, কে হিন্দু কে মুসলমান কে দলিত কে আদিবাসী দেখার কর্তব্য না। একটা অসহায় মানুষকে আশ্রয় দেওয়া, একটা বেকার ছেলেকে একটু কর্মস্থান দেওয়া, জল পানি খাবার দেওয়া, একটু শিক্ষার আলো ফোটানো। আমার এই চোখে পৃথিবী দেখতে পাই, আরেকটা চোখ হলো শিক্ষা। ফলে সেই শিক্ষার জন্য দিদির ওপরে যে পাশবিক অত্যাচার চলছে, আমরা দিদির পাশে আছি। ফলে আমাদের মাধ্যমে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তাদের কাছে জানাতে চাই, যদি আপনার পুলিশ ও দলদাস হয়, আপনারাও যদি সেই চামচাগিরি করে যদি দিদির পাশে থেকে না সরেন, দিদির যদি পূর্ণ অধিকার না পায়, তাহলে আগামী দিনে কিন্তু আপনারা হাইকোর্টে মামলা করতে বাধ্য হব।
দু হাজার কুড়ি সালে যখন আমি আমফানের কাজ করি, প্রতিদিন দশ হাজার করে মানুষের খাবার দাবারের ব্যবস্থা করেছিলাম। সেটাও আনন্দবাজার পত্রিকার সোমা ম্যাম এসেছিলেন। তখন আমি রানিং, যাদের ঘর ভেঙে গেছিলো, জল ঢুকেছিলো, যেতে পারছে না, এক কোমর করে জল ছিল, পার হয়ে গিয়ে তাদের খাবার দাবার ছিলাম। যাদের আর্থিক কন্ডিশন ভালো ছিল তার কাছ থেকে চেয়ে নিয়ে এসে খাবার দাবার তৈরি করে, জল, তো তারপরে স্যানিটাইজার, তখন তো করোনা ছিল, তো নিয়ে যখন যাই তখন সোমা ম্যাম এখানে ভিজিট করতে এসেছিলেন, উনিও আমার সহযোগিতা করেছেন। পরে ওটা আনন্দবাজার পেপারেও বেরিয়েছিল পঁচিশে মে দু হাজার কুড়ি সাল। এবার একুশ সাল থেকে তখনই একবার আমাদের খাবারের গাড়ি লুট করার চেষ্টা করে সেই গুন্ডা প্রকৃতির মানুষজন। দু হাজার একুশ সালে হঠাৎ করে বেড়া দেওয়া শুরু করে। কারণটা ছিল যে স্কুল সহ ওর বাড়ি শুদ্ধ সব তুলে দেবো এবং এখানে এ করতে দেবো না, স্কুলের প্রপার্টি সহ আমাদেরও নিজেদের প্রপার্টি পুরোটাই দখল করে নেবে এবং ওইখান থেকে আমাদের খুন করার হুমকি দেয়, এমনকি আমাকে খুন করার জন্য চেষ্টা করে, সেটা না পারায় আমার বাবার মেরে চারটে দাঁত ফেলে দেয়, বোন দেড় মাস বিছানা শয্যাশায়ী হয়েছিল, মাও সেই একই কন্ডিশন, এখনও পর্যন্ত উঠতে গেলে বসতে গেলে খুবই কষ্ট হয়, কোমরে পায় মেরে হাড় চিড় করে দেয়। তো বর্তমানে সেই একুশ সাল থেকে যে ঝামেলা ওরা শুরু করেছে, একবার child rights, child line, human রাইটসে জানিয়ে বেড়াটা তুলে দেয় কোনো ক্রমে। দেওয়ার পরে থেকে বেশ কিছুদিন চললো, তবে স্কুল বিল্ডিংয়ে না, অন্যজনের বাড়িতে চালানো হয়। দু হাজার চব্বিশ সালে জুডিশিয়াল কমিশনারের সহযোগিতায় আমাদের স্কুলটা আবার সেই স্কুল বিল্ডিংয়ে ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখ থেকে শুরু হয়। যথারীতি ডিসেম্বর মাস পর্যন্ত ঠিকঠাক চললো। ডিসেম্বর মাসের এক তারিখে আবার ওই লক্ষ্মীকান্ত সর্দার, বাসন্তী সর্দার, হলধর সর্দার, দেবাশিস সর্দার, গণেশ সর্দার, পঞ্চালী সর্দার, গৌতম নস্কর, প্রিয়নাথ সর্দার, শ্যামলী সর্দার, সুদীপ সর্দার, সন্তু সর্দার, আরও অনেকে, সবিতা সর্দার পঞ্চায়েত প্রধান, সবাই মিলে আবার এসে ডিসেম্বরের এক তারিখে বেড়াতে এবং যখন তখন টাকার দাবি করে। এবং আমি তো একটা মহিলা, ভিক্ষে শিক্ষে করে লোকের কাছে চেয়ে চিনতে স্কুলটা চালাই, আমি কীভাবে দেবো? দু হাজার আঠেরো সালে আমি দিদি নম্বর ওয়ানে যাই। দিদি নম্বর ওয়ানের ভিডিও দেখে এই যে ঘটনাগুলো আপনাদের কাছে বলছি, এরকমই বলেছিলাম। তো সবার সামনে বলার পরেতে এই দু হাজার পঁচিশের মার্চ মাসে দমদমের এক ভদ্রলোক, উনি এয়ারপোর্ট এয়ার এয়ারপোর্টের কন্ট্রোলার, তো উনি দেখ, ওনার নাম কৈলাসপতি মণ্ডল, উনি ওই দেখার পরে আমাকে ফোন করেন। ফোন করে যোগাযোগ করার পরে বললো যে আপনাদের কী সমস্যা আছে বলুন, আপনার ভিডিওটা তো ইয়ে দিদি নম্বর ওয়ানের শোটা দেখেছিলাম। তো আমি বললাম যে বাচ্চাদের খাতা পেন পেন্সিল যদি দেন, আর তার সঙ্গে আমাদের বাচ্চাদের তো লোকের কাছে চেয়ে চিনতে বা কোনো রকমের ভিক্ষে শিক্ষে করে চালায়, যদি একটা রান্নাঘর হয় খুবই ভালো হয়। আমরা একটা ত্রিপলের মধ্যে যে যখন কেউ রান্না করতে হলে তার মধ্যে রান্না করি, খুবই কষ্টকর ব্যাপার। তো ওই ভদ্রলোক দু লক্ষ টাকার মেটেরিয়ালস কিনে দেন, যেটা আমাদের রান্নাঘর তৈরি করার জন্য, ইট, বালি, সিমেন্ট, পাথর কিনে দেয়। হঠাৎ করে পঞ্চায়েত প্রধান সহ ওই যে ব্যক্তিগণ, লক্ষ্মীকান্ত সর্দার, বাসন্তী সর্দার, সবিতা সর্দার, হলধর সর্দার, গণেশ সর্দার, বাসন্তী সর্দার, পঞ্চালী সর্দার, প্রিয়নাথ সর্দার, সুদীপ সর্দার, সন্তু সর্দার, ষষ্ঠী সর্দার, শ্যামলী সর্দার, গৌতম নস্কর, আরও অনেকে আছে। এদের একটা টিম আছে তিরিশ পঁয়ত্রিশ জন মতো, পুরো টিমটা আছে। আবার এদের বক্তব্য হলো স্কুল সহ সবটাই দখল করে নেবে এবং পার্টি অফিস তৈরি করবে। সেটা প্রধানও আমাকে প্রথমে বললো ঘরটা শুরু করতে গিয়ে যে তোমার ডকুমেন্টস অবৈধ, কিন্তু আমার সরকারি যে অনলাইন আইডি আছে, তারপরে ডাই ইউডাইস কোড আছে, ব্লক থেকে ইন্সপেকশন আছে, তার আমার রিসিভ কপি আছে, জেলা থেকে হচ্ছে তার রিসিভ কপি আছে, বিকাশ ভবনের চিঠি আছে। এমনকি বিকাশ ভবনের চিঠি পর্যন্ত বাইশ তারিখে আমার হাত থেকে টেনে নিয়ে ছিঁড়ে ফেলে দেওয়া হয় এবং থানার অফিসারকে পাঠায় যাতে ঘরটা না করতে পারি, ওই লক্ষ্মীকান্ত সর্দার, বাসন্তী সর্দার এবং স্বপন সর্দার মিলে পাঠায়। এবং সেই স্বপন সর্দারের চিঠিও আছে যে তুমি অবৈধভাবে ঘর করছো, বন্ধ করো। কিন্তু আমি বললাম যে স্কুলের রান্নাঘর করছি, এটা তো অবৈধ না, আমার তো সব কিছু ডকুমেন্টস আছে। বললো যে এটা অবৈধ স্কুল। আমি বললাম যে অবৈধ কি বৈধ, ডকুমেন্টসগুলো আপনি দেখুন। তো সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও ডকুমেন্টস দেখলো না, কিন্তু বিকাশ ভবনের চিঠিটা যখন হাতে পেলো তৎক্ষণাৎ ছিঁড়ে দেয়। কিন্তু খামটি আমার কাছে ছিল, যে ফাইল নাম্বার সহ সেই খামটি আমার কাছে আছে প্রমাণস্বরূপ। আর বিকাশ ভবনে সেখান থেকে যাওয়া হয়নি এখনও পর্যন্ত, থানা বারংবার গিয়ে কোনো সুফল পায়নি। তাই আমি ভাবছি সিপিডিআর ইন্ডিয়া অতীন্দ্র স্যার গিয়েছিল, ফের এখন এই বিলকি দিদিভাইয়ের সঙ্গে কথা বলছি যাতে আমার স্কুলটা শুরু হয় এবং নতুন করে এসপি এসপি এসডিপিও হিন্দু হিন্দু মানে মুসলিম বাচ্চারা আমার স্কুলে বেশি পড়ে। হিন্দু বাচ্চা যদি পনেরো জন থাকে, আমার মুসলিম স্টুডেন্ট আছে অন্তত তিরিশ জন। তো সেই তিরিশ জন স্টুডেন্ট আছে বলে ওরা বারে বারে বলে যে ইয়ে মুসলিম বা অন্য কোনো জাতির ছেলেমেয়েরা এখানে ঢুকতে পারবে না, কেবলমাত্র হিন্দু ছাড়া। তো সে না, আমি আমি তো জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই ক্ষেত্রে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, কিংবা ও নমশূদ্র হতে পারে, কিংবা হতে পারে বাগদি, কাওড়া, তেওর, যে কোনো সম্প্রদায় হোক না কেন, শিক্ষাক্ষেত্রে সকল সম্প্রদায় বা শিক্ষার ক্ষেত্রে সকলে একইভাবে আমরা দেখা হয়।
মুসলিমদের পড়ানো যাবে না। এরা কারা যারা বলছে যে মুসলমানদের পড়ানো যাবে না, কারা?
এরা এরা দুষ্কৃতিকারী কয়েকজন কয়েকজন ওদের একটা গোষ্ঠী আছে পঁয়ত্রিশ কুড়ি পঁয়ত্রিশ জন মতো, তারাই এটাই বলছে। এমনকি ওরা জালাবেড়িয়া দু নম্বর যে অঞ্চলের একটা অঞ্চল কমিটি আছে, অঞ্চল কমিটির তরফ থেকে লোকজন তুলে নিয়ে এসে বিভিন্নভাবে ঝামেলা করে।
এরা কি কোনো দল করে?
দলও তো করে, রাজনৈতিক দলও আছে, গ্রাম জালাবেড়িয়া দু নম্বর পঞ্চায়েতের প্রধানও আছে স্বপন সর্দার। হ্যাঁ হ্যাঁ, শাসক দল।
এরা বলছে যে মুসলমানদের পড়ানো যাবে না।
না না, একদমই পড়ানো যাবে না। তার জন্য একটা বাচ্চাকে ঠেলেও দেওয়া হয়েছিল। এটা একুশ সালের ঘটনা, কিন্তু কুড়ি এই পঁচিশ সালে দাঁড়িয়ে ঠেলে ফেলে দেয় না, সরাসরি কাঁটা তারা বেড়া দিয়েছে। এর আগে যখন বেড়ায় তখন ওই child rights, child line, human রাইটসের এ করেছে জানিয়ে তুলে দিয়েছিল। চব্বিশ সাল থেকে যথারীতি, এর আগে লোকের বাড়িতে তো সুয়ালমালা বাড়ি একুশ সাল থেকে ক্লাস চলতো।
প্রশাসন কি বলছে? প্রশাসন
প্রশাসনের কাছে গিয়ে কোনো রকম সহযোগিতা পায়নি, তার ডকুমেন্টস আমার কাছে আছে। থানা
Dakshin চব্বিশ পরগনা kuntali থানার কুলতলি ব্লকের এরিয়া জালাবেড়িয়া এলাকা, জালাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত।
জালাবেড়িয়া দু নম্বর গ্রাম
অর্থাৎ দিদি বলছেন দিদি বলছেন বাংলার দিদিকে বলো, আমরা বাংলার মেয়েকে চাই।
ছত্রিশ নম্বর।
যে বলছে বাংলার মেয়েকে চাই, বাংলার দিদিকে চাই, দিদি আমাকে বলো, এক সে এক ফোন নাম্বার দিচ্ছে, অনেক হোয়াটসঅ্যাপ দিচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশু, যে বাচ্চাদের ভূমিষ্ঠ হওয়ার পরে সারা পৃথিবীর সায়েন্স, বিজ্ঞান, ডাক্তার এবং সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাকে বাঁচাতে হবে। তাহলে এই দিদি যখন ভিক্ষা করে একটা বাচ্চাদের স্কুল গড়ে তুলেছে, যেখানে বিগত ধরে আর দশ বছর ধরে স্কুলটা পরিচালনা করছে, সতেরো বছর ধরে স্কুল পরিচালনা করছে, হঠাৎ আচমকা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান গিয়ে স্কুলটাকে বন্ধ করছে, স্কুলের রান্নাঘর ভাঙতে যাচ্ছে। আমরা অবাক হয়ে গেলাম। আমি হোসেন গাজী এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নিক, অবিলম্বে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছে পদক্ষেপ নিক। আর যে পুলিশ অফিসার এই দালালির রাস্তায় হাঁটছে নেতাদের কথা শুনে, আমরা খুব পরিষ্কারভাবে বলছি, আপনি সংশোধন হয়ে দিদির পাশে দাঁড়ান। যদি না দাঁড়ান, বিকল্প আমরা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করতে বাধ্য হব। খুব পরিষ্কারভাবেই বলছি, কারণ আমরা কোনো রাজনৈতিক দলের তাবেদারি করি না। ফলে যদি মনে করে যে দিদির ছত্রছায়া থেকে বেঁচে যাবে, গরিব বাচ্চাদের উৎখাত করে দেবে, তার শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেবে, সতেরো বছর যে অসহায় মানুষের কাছে চাঁদাপত্র তুলে ভিক্ষা তুলে তুলে মানুষের সেবা করছে, সেই সোশ্যাল ওয়ার্কার একটা গরিব মানুষ আর একটা মানুষের পাশে দাঁড়ায়, সেই মানুষকে উৎখাত করবে, তার বাড়ি চড়ো হবে, স্কুল ভাঙচুর করবে, এই অপমান মেনে নেওয়া যাবে না। সুতরাং তার রাস্তা যে ঘিরেছে, আমি dakshin 24 pargana কাকদ্বীপ জেলা পুলিশ, বারুইপুর জেলা পুলিশের কাছে আবেদন করব এবং এসডিপিওর সাথে এসডিওর কাছে আবেদন করব, অবিলম্বে আপনারা ঘটনা তদন্ত করুন। সতেরো বছর পর সেই স্কুলের রাস্তা কেন বন্ধ হবে, সেই স্কুলের ইট কেন উৎখাত হবে, স্কুলের রান্নাঘর কিচেন যেটা তৈরি হচ্ছে সেটা কেন ভাঙচুর হবে, অবিলম্বের জবাব চাই। যদি পুরো দল এবং সরকার উভয় যদি সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে আগামী দিনে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন নামব। আমি হোসেন গাজী, একজন সামাজিক মানুষ, মানবাধিকার কর্মী হিসাবে পরিষ্কার আমার ভিডিওর মাধ্যমে বলছি, আমাদের জেলা সেক্রেটারি সিপিডিআর ইন্ডিয়ার বিলকিস বেবি, তিনি ডিটেলস দেখেছে এবং এত বড় স্পর্ধা হয় কি করে যে আমার বাড়ি একটা ঘটনা ঘটেছে, একটা স্কুলের একটা ঘটনা যখন লিখিতভাবে থানায় যাচ্ছে, সেই অফিসার লিখিত কমপ্লেন নিচ্ছে না, তাহলে কিসের বলছে দিদিকে বলো, কিসের বলছে তিনি মানুষের মেরুদণ্ড। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার বলতে চাই, ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। দিদি, আপনার যে লোকেরা এই হিংসা ছড়াচ্ছে, গরিব মানুষের রোলার চড়ে বাচ্চাদের শিক্ষার মেরুদণ্ড উৎখাত করতে চাইছে, স্কুলের আবার ফের এটা প্রমাণ লাগে নাকি যে আপনার স্কুল বৈধ না অবৈধ? গাছতলায় বসে পড়াতে পারে সেটা বৈধ, ফুটপাতে বসে পঞ্চাশটা বাচ্চা নিয়ে পড়াতে পারে সেটা বৈধ, এর জন্য কোনো বৈধ কাগজপত্র লাগে না।
বলছে মুসলিম ছেলেদের পড়ানো যাবে না।
যে হিন্দু মুসলিমের ব্যাপার না, পড়াশোনা শিক্ষা সবার জন্য, শিক্ষা সবার জন্য। মানুষ হিসেবে মানবিক কর্তব্য, কে হিন্দু কে মুসলমান কে দলিত কে আদিবাসী দেখার কর্তব্য না। একটা অসহায় মানুষকে আশ্রয় দেওয়া, একটা বেকার ছেলেকে একটু কর্মস্থান দেওয়া, জল পানি খাবার দেওয়া, একটু শিক্ষার আলো ফোটানো। আমার এই চোখে পৃথিবী দেখতে পাই, আরেকটা চোখ হলো শিক্ষা। ফলে সেই শিক্ষার জন্য দিদির ওপরে যে পাশবিক অত্যাচার চলছে, আমরা দিদির পাশে আছি। ফলে আমাদের মাধ্যমে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তাদের কাছে জানাতে চাই, যদি আপনার পুলিশ ও দলদাস হয়, আপনারাও যদি সেই চামচাগিরি করে যদি দিদির পাশে থেকে না সরেন, দিদির যদি পূর্ণ অধিকার না পায়, তাহলে আগামী দিনে কিন্তু আপনারা হাইকোর্টে মামলা করতে বাধ্য হবো।
এই যে আমরা শুনি যে সংখ্যালঘুদের বন্ধু রাজ্য সরকার, সংখ্যালঘু ছেলেদের।
আজকে পরিষ্কার জানালাম। আমরা জানতাম আরএসএস এবং বিজেপি পরিচালিত, তারা জাতির ভাগাভাগি করে, তারা হিন্দু মুসলিম খেলিয়ে ভোটের ফায়দা লোটে। কিন্তু ছোট ছোট বাচ্চা নিয়ে যখন এই দিদি পড়ায়, তখন সেখানে হিন্দু মুসলিমের কি ব্যাপার, সেখানে বৈধ অবৈধর কি ব্যাপার? ভালো ভারতীয়।